গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? দেখতে পাচ্ছ শরতের আকাশে যেমন আমরা দেখেছিলাম সেই রকম এই কিছুদিন ধরে এই আকাশ এত অপূর্ব আকাশ সেজে উঠেছে, মেঘের একদম মানে তুলোর মতো পেজা মেঘ উড়ে বেড়াচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, আনাচে কানাচে। এত সুন্দর রঙিন একটা দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। আর খুবই ভালো লাগছে এই দৃশ্যটা সত্যিই। ছাদে এসে আমি আবার গিয়ে ফোন নিয়ে এসে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। এত সুন্দর পরিবেশটা লাগছে, চারিদিক দেখো সুন্দর নীল আকাশ, টকটক করছে নীল আকাশের একদম। আর চারিদিকে দেখো গাছপালা, সুন্দর পরিবেশ। আর কয় দুই দিন দুই একদিন আগে তো বৃষ্টি হয়েছেই, রোজই এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি হচ্ছে। আর আমার গাছে এখন ফুল ফোটে নেই, এখন একটু ফুলগুলো অফ সিজন হয়ে গেছে জবা ফুলগুলো, এই একটা এসে দেখছি ফুটেছে। আর পোকায় খেয়ে নিচ্ছে। তোমরা একটুখানি যদি কেউ জানো একটু ওষুধগুলো একটু বলো। দেখো ছোট্ট ছোট্ট করে দিয়েছে পোকায় খেয়ে। আর এখানেও একটা রয়েছে, এখানেও একটা জবা রয়েছে, এটাও তুলে ফেলবো। আর এখানে দেখো আকন্দ ফুল রয়েছে, আকন্দ গাছটা এই দেখো পোকায় ধরে নিচ্ছে, আবার পোকা ধরছে। এই যে আকন্দ ফুল, রোজই একটা দুটো করে ফুল হচ্ছে। জানো কি তোমরা যারা হাঁটু ব্যথা, পায়ে ব্যথা বলো, আমারও পায়ে হাঁটু ব্যথা, কিন্তু যারা জানো না, এই দেখো পোকায় খেয়ে নিয়েছে, পোকাতে খেয়ে নিচ্ছে। যারা জানো না তোমরা, যাদের আকন্দ গাছের মানে পাতা দিয়ে তোমরা হাঁটুতে গরম করে সেক করতে পারো, ঠিক আছে? একটু চাটুতে গরম করে নেবে, গরম করে এই পাতা তুলে হাঁটুতে সেক দিলে সেটা খুব উপকার হয়। অবশ্য আমিও কোনো দিন দু একবার করে আর করিনি, সবাইকে বলি কিন্তু করি না, কিন্তু যাদের কাছে থাকে আশেপাশে তারা এরকম তুলে নিয়ে সেক দিলে হাঁটু ব্যথা কমে যায়। একটা টিপস দিয়ে দিলাম। আর এই দেখো কলমি শাকগুলো তো সেদিন তুললাম, দেখালামই, পোকায় খেয়ে নিচ্ছে। কি পোকায় খাচ্ছে দেখো, এই দেখো, দেখো তোমাদের দেখাই, পোকাটা উড়ে গেল, দেখতে পেয়েছো কিনা জানি না, কীরকমভাবে পোকায় খেয়ে নিচ্ছে। এই দুদিন ধরেই দেখছি পোকায় খেয়ে নিচ্ছে। এই যে পোকাটা দেখো জবা গাছের ডালে বসে আছে, দেখতে পাচ্ছ? এই পোকা মৌমাছি নয়, এটা মনে হচ্ছে পোকা। দেখতে পাচ্ছ তোমরা পোকাটাকে সামনে থেকে দেখাচ্ছি, আমি ডালটা ধরে আছি, দেখো উড়ে গেল, উড়ে উড়ে বেড়াচ্ছে। প্রজাপতি না, এটা একটা পাতা খেয়ে নিচ্ছে। আর এখানে কচু গাছটার অবস্থা দেখো। আর এখানে টগর গাছটা, এই যে টগরের ফুল ফুটছে, এখানেও দুটো টগর ফুল ফুটেছে। আর চলো দুটো দুব্বো তুলে নিই।
এই যে দুব্বো তুলে নিলাম দুটো গণেশ বাবাজির জন্য। ড্রাগন গাছটাও কেমন হয়ে যাচ্ছে, সব যেন কেমন হয়ে যাচ্ছে। কদিন আগে খোল দিলাম, খোল পচাই, দেখতেই পাচ্ছ রয়েছে। এই দেখো, এই বাবা, সেদিনকে শাক তুললাম, কুমড়োর শাক তুলে এগুলো ফেলে দেবো, তুলে দেবো। ডাকটা ডগটা উঠেছে কিন্তু গাছটা শুকিয়ে যাচ্ছে কীরকম। চলে এলাম, এই যে ফুল তুলতে এলাম বলেই আরও চলে এলাম। আকাশটা দেখে আরও ভালো লাগলো, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করতে এলাম। কাকবাবাজি যা দেখো ঘুরে বেড়াচ্ছে, পটি করে দিল ওখানে। দেখো ক্যামেরার সামনে সামনে ভয় পাচ্ছে, ভাবছে কি করছে রে। চলো এই আবার এখানে এসে বসেছে। কি বলছিস বল, কিছু বলবি? বলে দে, বলে দে, বলে দে। ও ভাবছে কি, এই যে ফড়িং বাবাজিকে দেখো, ফড়িং বাবাজি, ফড়িং বাবাজি এখানে বসেছে। ফড়িং বাবাজিটাকে দেখো, এই যে ফড়িং বাবাজিকে ওকে কেউ দেখেছো? এই যে উড়ে বেড়াচ্ছে, ওই যে ডালের মধ্যে বসেছে, আমার জবা গাছের ডালের মধ্যে ফড়িং বাবাজি। কাছ থেকে, খুব কাছ থেকে ফড়িং বাবাজিকে তোমাদের সাথে দেখালাম। তোমরা এত কাছ থেকে দেখেছো কিনা আমি জানি না, অনেকেই দেখেছো, দেখোনি তা না, কিন্তু আমি আমার ভিডিওতে দেখো যতটা পারছি কাছ থেকে দেখালাম ওর সৌন্দর্যটা, ফড়িংয়ের সৌন্দর্যটা খুব মানে নেচে নেচে বেড়াচ্ছে ফড়িংজি। ঠিক আছে, খুব ভালো লাগলো এই ফড়িংটা সত্যি। যেন দেখো চারিদিকে মেঘ করেছে, এই যে এই যে কালো মেঘটা দেখছো, মেঘ করেছে, কিন্তু পরিবেশটা এত সুন্দর, একদম সাদা হয়ে ভেসে ভেসে বেড়াচ্ছে মেঘ, অপূর্ব মেঘ। তার মধ্যে আকাশে পায়রা ভেসে মানে ভেসে উড়ে বেড়াচ্ছে। সত্যি এরকম যদি আমরা হতাম, চারিদিকে ঘুরে বেড়াতে পারতাম, পায়রা বলো, কোনো পাখি বলো, কায়ে বলো, এরকম মেঘের মেঘে ঘুরে বেড়াতে পারতাম। সুন্দর আমাদের আশেপাশের পরিবেশটাও একটু দেখিয়ে দিলাম।
সবসময় দেখো পায়রা সবসময় একসঙ্গে থাকে, দেখো দুটি, একজন উড়ে গেলে আর একজন উড়ে যায়, আর একজন ঘুরে বেড়ায়। একটু আগে শর্টস দিচ্ছিলাম, ছাদের মধ্যে একটা পায়রা দুজন ঘুরে বেড়াচ্ছিল, একটা গানের মাধ্যমে দিয়ে দিলাম শর্টস। তোমরা দেখো ভিডিওটা, শর্টসটা দেখো, ভিডিওটা দেখো। ওদের সবসময় খুনসুটি চলতেই থাকে দেখি আমি। এই দেখো একজন উড়ে যাবে আর একজন উড়ে চলে যাবে, এই করতে থাকে। আর একজন এই যে সব ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। ঠিক আছে চলো, বলবে পাগলামি ভিডিও, আর দেখে লাভ নেই, আর বেশি কিছু বড় করলাম না। ঠিক আছে, এই সৌন্দর্যটা দেখানোর জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম। খুব সুন্দর লাগছে, অপূর্ব লাগছে দেখো। এই নিয়ে দেখো একটু কল্পনা করে ভেবে দেখো, ওর মতোই লাগছে। তারপরে এটা দেখো একটা ছোট্ট সেই সাদা কুকুরগুলো হয়, সেই কুকুর কুকুরের মতো, ছোট্ট লোমওয়ালা যে কুকুর তার মতো লাগছে। এরকমই এক এক সময় আমি কল্পনা করি। আর এই মেঘটা দেখো একদম ভেসে ভেসে যাচ্ছে, আর তার দিয়ে কল্পনা করি, খুব ভালো লাগে এগুলো। জানি না তোমরা এরকম কেউ কল্পনা করো কি না, এক একটা এরকম মেঘকে দেখে কল্পনা করো কি না জানি না। যদি করে থাকো আমাকে অবশ্যই জানাবে। আমরা এই যে দেখে মনে হচ্ছে দূরে ওই পাহাড় মিশেছে, দেখো দূরে ওই পাহাড় মিশেছে, দেখেছো? দেখো দেখো মনে হচ্ছে যেন পাহাড়। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আমার পাগলামি ভিডিওটা দেখো। এগুলো দেখে চিনতে পারছো তোমরা, অনেকেই দেখে থাকবে আমার লাইফে, আমার ভিডিওতে আমার হাজব্যান্ড এগুলো বানায়। আর এগুলো ঘর সাজাবার জিনিস বা ঠাকুর মন্দির সাজাবার জিনিস, খুব সুন্দর দেখতে লাগছে ফুলগুলো, গোলাপ ফুল আর পাতা, আর এই যে সোলার এগুলো দিয়ে বানায় আমার হাজব্যান্ড বানায়। তা দেখো হাতের কাজ একটু তোমাদের সাথে শেয়ার করি। এগুলো সন্ধ্যেবেলায় বসে বসে বানায়, সকাল সন্ধ্যে যেটুকু সময় পায় বানিয়ে দেয়। আর খুবই ভালো লাগছে, সুন্দর লাগছে দেখতে। এখন এগুলো সিঁড়িতে রয়েছে সাজানো, লম্বা করে দেখতে পাচ্ছ। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিও। এই হাতের কাজগুলো দেখো, সুন্দর হাতের কাজ, একদম নিখুঁত। আর সেগুলো কি দিয়ে বানায়, এখানে সব জন রয়েছে, দেখেছো? এখানে সোলার বল রয়েছে। এই যে সোলার থার্মোকলের যে বলগুলো, যেগুলো বিয়ে বাড়ির কাপতে তত্ত্বে সাজানো কাজে লাগে কালারিং, সেই বলগুলো রয়েছে সোলার। এই যে ভর্তি, কৌটো ভর্তি, তার মধ্যে এই যে পাইপ সুতো রয়েছে, যেখানে ব্যাগের মধ্যে এই যে এই ধরনের একটাও জিনিস, এই যেটাও রয়েছে, এরকম তৈরি করে। এই যে দেখতে পাচ্ছ ফুলগুলো খুব সুন্দর, আর্টিফিশিয়াল ফুল দিয়ে কীরকম কীরকম সুন্দর সুন্দর জিনিস বানানো হয়। ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো সিঁড়িতেই ছিল তাই তোমাদেরকে দেখি। বন্ধুরা খুব আফসোস লাগছে, দেখতেই পাচ্ছ আমি যে সকালবেলা একটা ভিডিও করেছিলাম, তারপরেই তোমার মেঘে মেঘটার জন্যই দেখো সেই মেঘটার কিন্তু নেই, বৃষ্টি হয়ে গেল, এক পশলা বৃষ্টি হয়ে গেল। আর বৃষ্টির এই ছবিটা তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখেই বুঝতে পারছো। আর সব থেকে আফসোস আমার এটাই যে আমি এখন ভিজতে পারছি না, কারণ আমার সবে স্নান পুজো সেরে দুপুরে রান্না ব্যস্ত ছিলাম, কাজ সারা হয়নি, তাই আর বৃষ্টিতে ভিজতে পারলাম না, খুব মনটা খারাপ হয়ে গেল। আর দেখো সেই আকাশ আর এই আকাশ, তোমরা দেখো বৃষ্টির আকাশ, বৃষ্টি পড়ছে, বৃষ্টির মেঘ দেখিয়েছিলাম তোমাদেরকে তখন, দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, আর সেই মেঘ দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ না? তাহলে কত পরিবর্তন হয়ে গেল ঘন্টা দুয়েকের মধ্যেই, বুঝতে পারছো বন্ধুরা? খুব আফসোস লাগছে, খুব আফসোস, খুব আফসোস। দেখেছো কত বৃষ্টি পড়ছে, পাতা ঝরা, পাতার মধ্যে বৃষ্টি, কত সুন্দর জলের বিন্দু পাতার মধ্যে, বুঝতে পারছো? বিন্দু বিন্দু বৃষ্টির কণা। ঠিক আছে, আবার অন্যদিন দেখা যাবে বৃষ্টিতে ভেজার ভিডিও করব। খুব মানে রান্নার মন লাগছে না আর কি, বৃষ্টিটা দেখে মনে হচ্ছে যেন রান্নাটা হয়ে গেলে একটুখানি ভিজতে পারতাম, কিন্তু না, এখনও রান্না বাকি আছে, তাই আর ভিজতে পারলাম না। তাই তোমাদের সাথে বৃষ্টিটাও শেয়ার করলাম। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।